বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম মুরগির পা গিলা কলিজা রান্না করব ডাল দিয়ে, বুটের ডাল দিয়ে। তো অনেক দিন ধরে জমা হয়ে আছে, কয়েকদিন রোস্ট খাওয়া হয়েছিল, ওইগুলা ছিল। তো ভাবলাম যে আজকে এর একটা হেস্ত নেস্ত করে ফেলি, কারণ অনেক দিন হচ্ছে শুধু মাছ মাংস এটা সেটা খাইতে কিন্তু অনেক সময় ভালো লাগে না। তো ভাবলাম যে আজকে এটা খাই, আর একটা দিন আর একটা জিনিস আপনাদের রান্না করে দেখাবো, মজার একটা রান্না। তো আজকে এগুলো রান্না করতেছি। কার কার ভালো লাগে এই মুরগির হাত পা গিলা কলিজা এগুলো কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা বাজিয়ে রাখবেন, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো এই যে আমি মশলা কষাচ্ছি। তো ইতিমধ্যে আমার পাগুলো সুন্দর করে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি সব কিছু। কিছু মানে অনেক দিন হয়ে গেছিলো, অনেক দিন বলতে প্রায় মাসখানেক হয়ে গেছিলো, যার কারণে আমি একটু এটা আবার লেবু দিয়ে মাখিয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম, যেন এটা একটু গন্ধ গন্ধ না ইয়ে হয়, এই আর কি। তো অনেক সময় দেখা যাচ্ছে এটা তো কক মুরগি, এই গিলা কলিজা পা একটু মাসখানেক হয়ে গেলে অন্যরকম একটা সেন্ট, মানে ফ্লেভার, একটা গন্ধ, অন্যরকম একটা স্মেল আসে। তো স্মেলটা তে অনেকে খেতে পারে না, যার কারণে আমিও ভাবলাম যে আমার কাছে একটু খারাপ লাগছিল, মনের ভিতরে খুঁতখুঁতানি লাগতেছিল, যার কারণে লেবু দিয়ে অনেকক্ষণ মাখিয়ে রেখেছিলাম। আপনারাও এভাবে খাবেন। আর আমি যে কষানো শুরু করে দিলাম। ইতিমধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সেটা হচ্ছে পাশে বোধহয় কোথায় ট্রান্সমিটার ফেটে গেছে, বাস্ট হয়েছে আর কি, কারেন্টটা চলে গেল। তা আমি অন্ধকারেই আর কি কষাচ্ছিলাম, কখন আসবে মানে আপনাদের দেখানোর জন্য, ভিডিও কমপ্লিট করার জন্য আমি ভিডিওটা চালিয়ে যাচ্ছিলাম। পরে আবার টর্চ লাইট আছে, ওই টর্চ লাইটটা নিয়ে এসে জ্বালিয়ে দিলাম। আবার সুন্দর করে আমি যেই অল্প আসেই আমি একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন আমি ডাল দিয়ে দেব, কারণ এটা আমার কষানো শেষ হয়ে গেছে। আর কয়েকদিন আপনারা দেখলেন গাজীপুরের ভিডিও, অনেকেই মানে দেখেছেন, আমার খুব ভাল লাগছে। আমরা সামনের মাসে বাড়িতে যাচ্ছি, হয়তো দুই তিন তারিখের মধ্যেই। আপনারা আরও ভালো ভালো ভিডিও পাবেন, গ্রামের সিন পাবেন, আশা করি ভালো লাগবে।
শীতে গ্রামেই ভালো একটা মজা আছে, গ্রামের একটা অন্যরকম একটা মজা শীত, তারপরে পিঠা পুলি খাওয়ার একটা আমেজ। আর এখানে তো ঢাকাতে ওরকম কোনো মজা নেই, কারণ ওরকম কোনো শীত নেই, শীতের পোশাক আমরা পরি না আর কি, কাঁথা গায়ে দেই বা হালকা পাতলা কম্বল গায়ে দেই, একটু মোটা কম্বল গায়ে দিলে ফ্যান চালাইতে হয়। তো এই যে আমি ঝোল দিয়ে দিলাম, আমি এবার রাইস কুকারে ঢেলে দেব। হালকা একটু তাপ আসছিল, তাতে হবে না, আমি এখন রাইস কুকারে ঢেলে দেব। আমি অতখানি কার দেখাইলাম না, রাইস কুকারে দিয়ে দিয়েছিলাম। এই যে হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে আর খুবই টেস্টি এবং মজা হয়েছে। আমি এটা রিভিউ দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটাকে অনেকে অনেক নামে বলে, কেউ বলে লটপটি, কেউ মানে হাত পা রান্না এরকম ইয়ে করে বলে আর কি। তো যাই হোক, আমার কাছে এটা খুবই মজা লাগে। তবে আমি রান্না করেছি অতটা মজা হয় না, তারপরেও হয়েছে। সবচেয়ে বেশি মজা লাগে আম্মুর হাতের, মানে আমার শাশুড়ি আম্মার হাতের রান্নাটা বেশি মজা। উনি অনেক সুন্দর করে রান্না করে। আমি বোধহয় এই ফার্স্টে এটাই রান্না করলাম, ফার্স্ট রান্না করলাম। তো আমি ইতিমধ্যে একটু শসা আর মূলা মানে পাতলা পাতলা করে কেটে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে কফি ভাজি আছে, শীতে কফি ভাজি অনেকেই পছন্দ করেন। ওটা দিয়ে খাওয়া শেষ হয়ে গেল। আমি এটা দিয়ে খেয়ে দেখছি কেমন লাগে। তবে অসাধারণ হয়েছিল, অসাধারণ হয়েছিল। আমার কাছে ভালোই লাগছে প্রথম রান্না হিসাবে। অনেকেই খান না এই জিনিসটা, কিন্তু এই জিনিসটা আসলে অনেক উপকারী আর হচ্ছে ভালোই লাগে রান্না করে এরকম করে খাইলে। খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলের সাথেই থাকবেন, আপনারা কমেন্ট করবেন। আর আমরা সামনের মাসে গ্রামে যাচ্ছি, দোয়া করবেন আমাদের জন্য, আর ভালো ভালো ভিডিও পাবেন আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।